এখনই তোর যাওয়ার সময় হলো, কোনো কটা মাস পরে যা পরে যা।
এখন না গেলে কি হয়, কামাই তো আর কম করলাম না।
একটা বিল্ডিং দিবির পারলাম না, দেওয়া লাগবে তো।
বিল্ডিং আজকে নয় কালকে নয় দিবই নি।
ঘরে বাইরে দুইজন লোক, তাও যদি বিদেশ খাটি কিছু না করবি পারো, এটা যদি আবার আমারে কও, তাহলে তো আর কিছু করার থাকে না।
হ্যাঁ, আর তোকা কইলাম যে একটা ছাল পারলেই গা, ছাল পারলে সংসার আয় উন্নত বাড়ে,
তুই একটা তুলাইছিস তোর বউর সাথে করি, ওইটা লিয়ে সুখে খা, আবার আমারে চোখ দিস কি জন্য?
ছাওয়াল পাললে সংসার আয় উন্নতি বাড়ে। তুই দেখ
ও আয় উন্নতি আমার লাগবি লয়, আমি আর সোনের ঘরে কতকাল থাকবো, একটা ইটের ছাউনি দরকার আমার।
বাচ্চাটাকে একটু কোলেও নিল না যাওয়ার সময়।
বাবা থাকো, আমি চলে আসবো না, ওই চাও তোমার জন্য নতুন নতুন ড্রেস কিনে আনবো না, তোমার যা দরকার আমাকে খালি একটু জানা দিও।
এই ঝাঁটাটা তো আমার।
ঝাঁটালি কব্বরে যান, বোঝেন নাই?
ওই মহিলা আমার এত বড় লম্বা ঝাঁটা ঝাঁট দিয়ে দিয়ে খাটা বানা ফেলাইছু, তার ভাতারে কইস খিলকিনি দি তার কথা।
আপনার যারা খাটো ঝাঁটা তো খাটো হবে, আমার মতো লম্বা হয় দেখেন গোটেই নি মহিলা কনেকার।
মহিলা খাইছি।
রানী
হ্যাঁ কও।
তাহলে থাকো, আমি চলে যাচ্ছি।
কত করে কলিম যাওয়া লাগবিলা,
আসলে কয়া তো লাভ নাই, তুমি তো জানোই যে সংসারে কত ঋণ, কি অবস্থা, এইভাবে কি থাকা যায় তুমি একবার কও।
কত বছরই তো বিদেশ খাটলে, এখন একটু বাড়ির থেকে ওই জমি জমা চাষ করো।
করব এইবার যার এক যুগ থাকি আসি, তারপর করব। কই
তোমার ওই এক যুগ করতে করতে চার পাঁচ যুগ চলে যাবে, বুড়ি হয়ে যাবে, হনেই মরি থাকবে, না পারবো দেখতে না পারবো যাবির, গাড়ি ঘোড়ার পথ যাবে না।
ছোট ভাই কোনে গেল ভাই?
কেমনের রেডি হয়ে গেছো?
হয়
এখনই তোর যাওয়ার সময় হলো, কোনো কটা মাস পরে যা পরে যা।
এখন না গেলে কি হয়, কামাই তো আর কম করলাম না।
ভাবি, আসলে কামাই তো কম করলাম না, কথা ওই দিল টিহা পয়সা সংসারের যে অবস্থা, একটা বিল্ডিং দিবির পারলাম না, দেওয়া লাগবে তো।
বিল্ডিং আজকে নয় কালকে নয় দিবই নি।
ঘরে বাইরে দুইজন লোক, তাও যদি বিদেশ খাটি কিছু না করবি পারো, এটা যদি আবার আমারে কও, তাহলে তো আর কিছু করার থাকে না।
হ্যাঁ, আর তোকা কইলাম যে একটা ছাল পারলেই গা, ছাল পারলে সংসার আয় উন্নত বাড়ে।
ভাই তুই একটা তুলাইছিস তোর বউর সাথে করি, ওইটা লিয়ে সুখে খা, আবার আমারে চোখ দিস কি জন্য?
হ্যাঁ, ছাওয়াল পাললে সংসার আয় উন্নতি বাড়ে। তুই দেখ
ও আয় উন্নতি আমার লাগবি লয়, আমি আর সোনের ঘরে কতকাল থাকবো, একটা ইটের ছাউনি দরকার আমার।
বাচ্চাটাকে একটু কোলেও নিল না যাওয়ার সময়।
বাবা থাকো, আমি চলে আসবো না, ওই চাও তোমার জন্য নতুন নতুন ড্রেস কিনে আনবো না, তোমার যা দরকার আমাকে খালি একটু জানা দিও।
আসো।
কান্দিছে কান্দিছে।
চলে যাবি, থাকবার করে থাকলো না।
আর শোন, যার আগে কয়া যায় তোর ভাবিটাকে একটু দেখে শুনে রাখিস।
ঠিক আছে,
থাকো, গেলাম।
আচ্ছা দেখে শুনে যাস ভাই।
আচ্ছা যাও, দেখে শুনে যাও।
রানী থাকো।
আচ্ছা তুমি দেখে শুনে যাও।
ভাবি তাহলে ঘরে যান নাকি?
আচ্ছা
যান, আমরাও গেলাম।
হ্যাঁ চলো যাই।
জ্বালায় আর বাঁচিনি, এই ঝাড় ঝুড় দিবি দিতে দিতে
কেবল গাই ঘুমাইছি, কাঁচা ঘুম ভাঙি গেল, এটি কোনো কথা নাকি?
উঠিন ঝাড় দেয়নি। সকালবেলা তো দেখলেনি বৃষ্টির জন্য কেঁদো, তার জন্য ঝাড় দিচ্ছি।
তে আসতে দেওয়া যায় না ঝাঁটাটা, ঝাঁটার বাড়ি দিচ্ছ মনে হচ্ছে আমার ঘরের দরজায় যায় মারতেছে, এত জোরে ঝাড় দেয় নাকি কেউ?
ভাবি ঝাড় কি আর আস্তে দেওয়া যায়? আস্তে দিলেও যে ঝাঁটার শব্দ, জোরে দিলেও সেই শব্দই।
হ্যাঁ কেবা করে দেখি শব্দ হয়, ক শব্দ আছে না? তুমি এবা এবা করে দিচ্ছ, এবা করে দেয়,
ওই ওই এবা করে দিলি কি, এবা করে দিলি কি সারাদিনেও কি উঠিন ঝাড় দেওয়া হবে
এবা করে দিবে।
এ কি হয়েছে রে?
কন?
এ কি লাগাইছে?
আর কইও না, তুমি তো দেখলাই সারাদিন কত পরিশ্রম করেছি, এক জায়গাইতে নাইছি, একটু যায় কেবল গায়ে শুইছি, তোমার এই ছোট ভাই বউ এমন জোরে জোরে ঝাড় দিচ্ছে মনে হচ্ছে আমার ঘরে দরজায় যায় বাড়ি মারতেছে।
কি হয়েছে রানী? এবার করে তর্ক লাগাইছে ওকে?
ভাই আমি উঠিন ঝাড় দিচ্ছি, সকালবেলা দেখলেন তো বৃষ্টির জন্য উঠিন ঝাড় দিতে পারি নাই।
আর এবে করে কি অত জোরে জোরে জায়ের দেয় কও তো? একটু আস্তে আস্তে জায়ের মার দেওয়া যায় না?
ভাইয়া আপনিও তো দেখতেছি আসি সে ভাবির মতনই।
কথা কয় না, চুপ করে থাও। ছোট মানুষ ছোটোর মতো থাকবে, বেশি কথা কাউকে বড় ঘরের উপর দিয়ে।
সবই তো আমার পথ হয়ে গেছে, খোঁজ খবর লেয়ার নামই করে না।
হ্যাঁ ভাই, হারামজাদা ঘাড়ের বার থুই গেছে, আমার দেহ
দেখিলা হে
ভাই
লাগে তা না লাগে।
কিরা
কেবা করে আপনার ঘাড়ের পর থুই গেল?
চুপ করেন, চুপ করো, চুপ করো।
খাওয়া তো আমার স্বামী কামাই করে দেয় সেটাই তো খায়, সবসময় খালি আমাকে পাহারাই দেন। ওই গুলামে কাকে ফোন দিলেই
হ্যাঁ চলো,
দাও গা
কিসের এত দাঁড়ান, কোনে যাচ্ছেন?
আসো।
হ্যাঁ দাঁড়ান, ওর আগে দেখিলেই।
কোনে যাবি?
আবার আমার দাঁড়া থাই।
হ্যালো,
কি হয়েছে?
কি হয়েছে তোমার? খালি ফোন দিলে খালি কি হয়েছে কি হয়েছে করো, একবারও তো নিজে ইচ্ছায় ফোন দাও না।
ফোন দেবো, আমি কেন এসে বসে রয়েছি? দেখ তো ঘাম ঝরিয়ে আমি মরে যাচ্ছি গরমে।
ওরে বাবা রে, আর তোমার ভাই আর ভাই বউ আমাকে দিন রাত খালি খসে।
হুম ভাই আর ভাই বোন কাম নাই, খালি খসে।
এটা কোনো কথা?
শোনো, এই ভাত তরকারি নাই দি আমার পাতিলের ভাত পাতিলেই থাই যায়, বুঝছো? মানে পেটের খিদি আর কারো কাজ কবির পারিনি, বুঝো নাই? ভাত খালি ওই হাড়িতে নষ্ট হয়ে যায়।
আমি আইছি বিদেশ আর তুমি এই সমস্ত কথা আমাকে শুনেচ্ছাও? হ্যাঁ
এইবার যদি বাইত না আসো আগুনে যে আমার শাড়ির আসলে ধরা দেব।
না না, সি সি সি, এসব কি করছো তুমি?
তোমার চাচা তো ভাই কইছি যে আমার কাছে গান ই আনি দাও, তেল আনি দাও, যায় সেটা আমার কেরোসিনের তেল আনি দিছে, বুঝছো?
আরে যন্ত্রণা রে।
আমার কাছে দেন। এই হারামজাদা, তুই যে এত বছর তোরা বিদেশ গেছু, আসিয়ালা যে বউটাতে তুই করে আমার ঘাড়ের উপর থুয়ে গেছু, তুই কবে আসবো আর এক দেখবি কি? আমরা কি সারা জীবন দেখবো নাকি?
দেন হয়েছে তোমার।
আচ্ছা লে,
হুম ক্যাসেট চালু হরো।
এবারে নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। এবারে নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে।
হ্যাঁ থাক, আমি বাজারে গেলাম।
আমি তোমার নামে নালিশ করছি, তোমার নামে নালিশ করছি যাইয়া পুলিশ ফাঁড়িতে, আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে।
গ্যাস লাইটটা নিয়ে আসা বাজারে যাচ্ছে, আগুন বলে লাগাবি, উল্টা বলে গ্যাস নাই। চার মিনিট আমরাই ভরসা দেব না,
তোমার সারা সে বছর গেল ছয়, পাড়া পড়শি আমায় দেখে কত কথা কয় গো, কত কথা কয়। তোমার সারা সে বছর গেল ছয়, পাড়া পড়শি আমায় দেখে কত কথা কয় গো, কত কথা কয়। আমার পেটের ক্ষুধা পেটে থাকে,
খাবির মানা
পেটের ক্ষুধা পেটে থাকে, ভাত নষ্ট হয় হাড়িতে, আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে।
পাড়ার লোকের খায় কাম নাই না।
শোনেন ভাবি, ওই কইছিলাম যে আমাকে একটু তেল আনি দেন, তার যাই শাড়ি ওই সাদা কেরোসিন এনে দিছে।
ভালো হয়েছে,
কেবা করে সংসার করি খান, একটা গেলে আর একটা এনে দেয়।
আমার তো আর একটা এনে দেয় না, কম দুই লাগে।
তোমার চাচা তো ভাই জয়নাল আবেদিন, বাজার থেকে আইনা দিছে সাদা কেরোসিন গো, সাদা কেরোসিন।
ভালো জিনিসই আইনি।
তোমার চাচা তো ভাই জয়নাল আবেদিন, বাজার থেকে আইনা দিছে সাদা কেরোসিন গো, সাদা কেরোসিন। আমি মেজবাতিটা সাথেই রাখি, মেজবাতিটা সাথেই রাখি, দেই না কাউরে নারীতে, আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। আমি তোমার নামে নালিশ করছি, তোমার নামে নালিশ করছি যাইয়া পুলিশ ভারিতে আগুন লাগাইয়া দিমুই আমার শাড়িতে, এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমুই আমার শাড়িতে, এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমুই আমার শাড়িতে। কও তুমি কি আসবে?
তোর যন্ত্রণা আর ভাল লাগতেছে না, ঠিক আছে আমি আসতেছি।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, এই ঝাঁটাটা কার?
টক করে আসবে, রাহি দিলাম।
এই ঝাঁটাটা তো আমার।
ঝাঁটালি কব্বরে যান, বোঝেন নাই?
ওই মহিলা, আমার এত বড় লম্বা ঝাঁটা ঝাঁট দিয়ে দিয়ে খাটা বানা ফেলাইছো, তার ভাতার এক কষ খিলকিনি দি তার কথা।
আপনার যারা খাটো ঝাঁটা তো খাটো হবে, আমার মতো লম্বা হয় দেখেন গোটেনি মহিলা কনেকার।
মহিলা খাইছি। চোর।